তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দিলাম আমি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু করে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো একটু কষাই নিতে হবে। জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মাগুর মাছগুলো এইভাবে ছাড়িয়ে দিছি। এগুলো দশ থেকে বারো মিনিট এভাবে রান্না করতে হবে। রাঁধুনি মাছের মশলা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। বসা বসা ঝোল দিয়ে আমাদের মাগুর মাছ হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে রান্না করে খেতে পারবেন, অনেক স্বাদ হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন।